শহরে চুরি ছিনতাইয়ের ঘটনা চলছে অবিরাম। প্রতিটি ক্ষেত্রেই দুষ্কৃতীরা ধরা পড়ার পরেই নতুন নতুন অপরাধের ঘটনা সামনে আসছে, আর এটাই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে শহর শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে ইস্টার্ন বাইপাসের কাছেই একটি হার্ডওয়্যারের দোকানের টিন কেটে দোকানে ঢুকে প্রায় সত্তর হাজার টাকার জিনিসপত্র চুরি করে পালিয়ে যায় দুষ্কৃতীর দল। এই ঘটনার অভিযোগ থানায় জমা পড়তেই তদন্তে নামে ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ। বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে সোমবার রাতে ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ রোশন বর্মন এবং হরেন দাস নামে দুই দুষ্কৃতীকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা যায়, রোশন বর্মনের বাড়ি চয়নপাড়া এলাকায় এবং হরেন দাসের বাড়ি ভক্তিনগর থানার আমতলা এলাকায়। ধৃত দুজনের বিরুদ্ধে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানায় আট থেকে দশটি অভিযোগ রয়েছে। দীর্ঘদিন ধরে পুলিশ এই দুই অভিযুক্তকে খুঁজে বেড়াচ্ছিল। অবশেষে সোমবার রাতে মিলে গেল সাফল্য। এলাকায় একাধিক চুরি এবং ছিনতাই ও ডাকাতির অভিযোগ রয়েছে ধৃতদের বিরুদ্ধে। ইস্টার্ন বাইপাস এলাকার চুরির ঘটনায় ওই দুই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পেশ করবে ভক্তিনগর থানা। Bureau report, News Hub Daily.